দলিল দিয়েছে কিন্তু এর বিপরীত সুন্নিদের আকিদা হলো রসুল সাল্লা ইসলামের মৃত্যুর পর প্রথমে হয়েছেন আবু বকর খলিফা তারপর হয়েছেন অমর তারপর হয়েছেন ওসমান তারপর হয়েছেন আলী তারপর হয়েছেন হাসান তারপর হয়েছেন মাউয়া রদি আল্লাহ আনহুম এই যে সিরিয়াল অনুযায়ী খেলাফত হওয়া প্রত্যেকের খেলাফত হক এবং প্রত্যেকেই সবাই ছিলেন সঠিক এর উপর প্রতিষ্ঠিত কেউ ভ্রান্ত না দলিল কি দলিল আমি আপনাকে কয়েকটা দলিল শুনেছি শিয়ারা একটা দলিল দিল আমরা সুন্নিরা কয়টা দলিল রাসুল সাল্লা সাহাবির নাম বলেছিলেন একটা জায়গায় দাঁড়িয়ে যে এই দর্জনই জান্নাতি আশারাতুল মুবাসা অনেকে শুনেছেন আশারাতুল মুবসরা দশজন জান্নাতের সনদ পাওয়া সুসংবাদপ্রাপ্ত সাহাবি তো ওই হাদিসে দেখেন রাসুলের শব্দ তিনি বলছেন আবু ফিল জান্নাহ ও ওমার উফিল জান আলী দশজন ব্যক্তির নাম না প্রথমে বলছেন আবু বকর যাবে জান্নাতে ওমর যাবে জান্নাতে আর ওসমান যাবে জান্নাতে আলী যাবে জান্নাতে এই যে দশজন লোকের নাম বলেছেন প্রথম চার জনের নামের সিরিয়াল দেখেন প্রথমে কার নাম আবু বকর তারপর কার নাম ওমর তারপর কার নাম ওসমান তারপর কার নাম আলী এই যে রাসুল সাল্লা সিরিয়ালটা মেনটেন করেছেন খলিফা কিন্তু ওই সিরিয়ালে হয়েছে আলী হাদিস প্রমাণ করে আবু বকর খলিফা হওয়াটা হক এরপরে ওমরের খলিফা হওয়া হক তারপরে উসমানের খেলাফতটাও হক তারপরে আলীর খেলাফতটাও কি হক আচ্ছা এবার দেখেন মুসলিমের আরেকটা হাদিস রাসুল সাল্লাম অসুস্থ হয়েছেন মৃত্যুবরণ করবেন ওই অসুস্থতায় তিনি তার স্ত্রী আয়েশাকে বলছেন আয়েশা তোমার বাবা আবু বকরকে ডাকো এবং তোমার ভাই আব্দুর রহমানকে ডাকো আমি একটা চিঠি লিখে যাব। শব্দটা শুনুন একটা কাগজ নিয়ে আসো একটা কলম নিয়ে আসো আমি লিখে যাব এমন একটা বিষয় বিষয়টা শুধু আবু হক হয়তো আমি আশঙ্কা করছি অন্য কেউ সেটাকে প্রত্যাশা করতে পারে আমি লিখে যাব। এটা কি ছিল রাসূলের পরে আবু বকরের খলিফা হওয়ার লিখে যাওয়ার ইঙ্গিত তিন নম্বর দলিল রাসুল sallallahu alaihi wasallam অসুস্থ হয়েছিল এত অসুস্থ তিনি হেঁটে গিয়ে মসজিদে ইমাম হয়ে সাহাবীদের সালাত আদায় করাবেন এত অসুস্থ যেতে পারছেন না এবার রাসূল sallallahu তার স্ত্রী আয়েশাকে বলছেন আয়শা তুমি সাহাবীদেরকে বলো মরু আবা ফাল ইউসলি বিন নাস আবু বকরকে যেন লোকের আদেশ করে আবু বকর যেন লোকদেরকে নিয়ে ইমাম হয়ে সালাত আদায় করে যেখানে ইমাম ছিলেন নবী নবী নিজে ইমাম সাহাবির ছিলেন মুক্তি রাসুল সাল্লাম অসুস্থ বলছেন আমি যেতে পারছি না আবু বকর বলো সে যেন ইমাম হয়ে সলাত আদায় করায় তাহলে এই হাদিস স্পষ্ট প্রমাণ করে রাসুলের অনুপস্থিতে কলিফা হবে কে আবু বকর আচ্ছা এরপরে যখন রাসুল সাল্লাহ ইসলাম মৃত্যুবরণ করলেন তখন সাহাবাই কেরাম মতভেদ করলেন কাকে খলিফা বানাবেন দেখেন আবু বকর রাজি আল্লাহ তালু বলছেন ওমর তুমি খলিফা হও আমরা তোমার হাতে বায়াত করি আবু ওমর রাজি আল্লাহ তালু বলেন না আমি খলিফা হব না আপনি খলিফা হওয়ার যোগ্য এ কথা বলে তিনি চারটা বৈশিষ্ট্য উল্লেখ করেছেন এসার বৈশিষ্ট্য অন্য কারণেই আমি হাদিস শোনাচ্ছি সই বুখারির দেখেন হাদিসের শব্দগুলো তিনি বলছেন ফা আপনি হলেন আমাদের নেতা ওমর বলছেন আবু বকরকে আপনি হলেন আমাদের নেতা আপনি হলেন আমাদের মধ্যে শ্রেষ্ঠ আমাদের মধ্যে আপনি আল্লাহ চার নম্বর আপনি হলেন দুইজন ব্যক্তির দ্বিতীয় ব্যক্তি এটা তার উদ্দেশ্য আলাইহি সাল্লাহ মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গেছেন অনেক ইসলাম ইসলাম গ্রহণ গ্রহণ করেছেন আমি করেছি। কিন্তু আপনি আর রাসূল যখন মক্কাতের কে মদিনায় হিজরত করে যান একজন সাহাবিও কেউ নেন নাই শুধু আপনাকে নিয়েছেন তার মানে দূর দিনেও আপনি যেমন ইসলামের বন্ধু আল্লাহ রসুলের বন্ধু আজকের দিনেও আপনি ইসলামের সত্যিকারের বন্ধু অতএব আপনি হবেন খলিফা এ চার বৈশিষ্ট্য বলে তিনি আবু বকরের উপর হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেন অমরের দেখা থেকে সবাই বায়াত গ্রহণ করে এই চারটা বৈশিষ্ট্য আবু বকর ছাড়া অন্য কারো নেই তাহলে আবু বকরের খেলাফত কি হক না বাতিল হক আরো দলিল নেন যে শিয়ারা বলে আলী রাজি আল্লাহ খলিফা হওয়ার যোগ্য বাকি তিন খলিফা ওনারা আসলে ষড়যন্ত্র করে খলিফা হয়েছেন যে আলীর ব্যাপারে তারা এই আতিশয্য প্রশ্ন করে সেই আলী রাদি আল্লাহ নিজে বাকি তিন খলিফাকে খলিফা হিসেবে মেনে নিয়েছেন এবং তাদের প্রশংসাও করেছেন হাদিস শোনেন মুসলিমের হাদিস আলী রদি আল্লাহ তালেন আবু বকর অমরের প্রশংসা করলেন তাদের মর্যাদা বর্ণনা করলেন অস্বাভাবিকতা এবং তারা যে অগ্রগামী হয় ইসলামের কল্যাণ করেছেন তার কথা বললেন নিজে আবু হাতে হাত রেখে তাকে খলিফা হিসেবে বায়াত করলেন তাহলে আলী তালু কাকে খলিফা হিসেবে আমরা নিচ্ছেন আবু বকর কে তাহলে তাদের খেলাফত কি হক না বাতিল হক এটাই হলো সুন্নিদের আমি অনেকগুলো দলিল দিলাম এই দলিলগুলোর ক্ষেত্রে আরেকটা দলিল খুবই প্রনিধানযোগ্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল খেলাফাতু আলা মিনহাজিন নবুওয়াহ জেনে রাখো মদী নবুওয়তি স্টাইলে খেলাফত থাকবে 30 বছর কথাটা ভালো করে শুনেন নবুওয়তি স্টাইলে খেলাফত থাকবে কয় বছর 30 বছর এই 30 বছরের খেলাফত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ঘোষণা করে গেছেন এবং এটা হক নবুওয়াত স্টাইলে মানে হক আচ্ছা এবার খেলাফতের হিসাব করেন শিয়ারা বলে আলী রদি আল্লাহ আনু এবং তার বংশের খেলাফত সারা বাকি যে তিন তিনজনের খেলাফত এটা বাতিল এটা গ্রহণযোগ্য না আচ্ছা শিয়াদের সিয়াদের কাছে আমাদের প্রশ্ন আপনারা রাসুল সাহসালামের হাদিস দিয়ে হিসাব দেন আলী রদি আল্লাহ তালানহু খেলাফাতে ছিলেন সাড়ে পাঁচ বছর তার ছেলে হাসান ছিলেন ছয় মাস ছয় বছর আচ্ছা এই ছয় বছর বাদ দেওয়ার পরে বাকি যে চব্বিশ বছর খেলাফাতে ছিলেন কারা হিসাব দেন অথচ বছরটাকে হক বলেছেন এবার খেলাফতের হিসাবে আসেন আবু বকর রাজি আল্লাহ ছিলেন দুই বছর অমর রাজি আল্লাহ ছিলেন দশ বছর ওসমান রাজি আল্লাহ খলিফা ছিলেন বারো বছর কত হলো বারো বারো চব্বিশ এরপর আসেন আলী রদি আল্লাহন খলিফা ছিলেন সাড়ে পাঁচ বছর কত হলো সাড়ে উনত্রিশ আর তার বড় ছেলে হাসান ছিলেন ছয় মাস মোট হলো কত তিরিশ তো আল্লাহ রাসুল যে বলে গেছেন এই তিরিশটা বছরেই যারা খলিফা হবে তারা একেবারে স্টাইলে খলিফা। খলিফা তাদের হওয়ার ব্যাপারে সন্দেহ এই জন্যই আমরা সুন্নিরা বলি যে সার খলিফা এরা প্রত্যেকেই হকের উপর ছিলেন তারা প্রত্যেকেই সত্যের উপর ছিলেন একজনের খেলাফতকেও অমান্য করা যাবে না আচ্ছা আমরা দলিলগুলো দিলাম তাহলে আমরা এখানে স্পষ্ট পেলাম শিয়াদের চাইতে সুন্নিদের দলিল হাজারো গুণ শক্তিশালী আমরা চার ফলি খলিফাকে সম্মান করি শ্রদ্ধা করি ভালোবাসি অনুসরণ করি এবং তারা যে পরস্পর খলিফা হয়েছিলেন তাদের মূলত আসলে যোগ্যতার ভিত্তিতে সম্মানের ভিত্তিতেই তারা খলিফা হয়েছেন সেই হিসেবে আলী রদিউল্লাহ তালাহুকেও আমরা সম্মান শ্রদ্ধা করি ভালোবাসি আচ্ছা এবার আসুন